প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Online pickle business, এই দেশের মানুষের কাছে ব্যবসা এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পুরুষদের পাশাপাশি মহিলারাও বাড়িতে বসে অনেক ব্যবসা করে। প্রত্যেক মহিলাই স্বনির্ভর হতে চায়, তাই বেশিরভাগ গৃহবধূ বা বাড়ির মেয়েরা তাদের মূল্যবান সময় নষ্ট করতে চায় না। নিজের সময়কে কাজে লাগিয়ে যে কোনো কিছুর ব্যবসা করে আর্থিকভাবে স্বনির্ভর হয়ে ওঠার চেষ্টা করে। বহু মহিলাই ব্যবসা করতে চায়, কিন্তু সঠিক রাস্তা খুঁজে পায় না। অনেকেই আছে যারা ব্যবসা করতে চায়, কিন্তু কোন ব্যবসা করলে ভালো ইনকাম হবে সেটি বুঝতে পারে না। এর আগে আমরা আপনাদের কাছে অনেক ব্যবসার খবর নিয়ে এসেছি, যে ব্যবসাগুলি করার জন্য স্বল্প কিছু টাকা বিনিয়োগ করতে হয়। আজও সেরকম একটি ব্যবসার খবর নিয়ে চলে এলাম, যেটি খুব সহজেই মহিলারা স্বল্প বিনিয়োগ করে বাড়িতে বসেই করতে পারবে। তো চলুন জেনে নেওয়া যাক এই ব্যবসা সম্পর্কে। এই ব্যবসা শুরু নিয়ে কিছু পরামর্শ। বাড়িতে বসে এই খাবারটি বানিয়ে দোকানে দোকানে বিক্রি করলে আপনাকে আর টাকার চিন্তা করতে হবে না। এই বিশেষ খাবারটি হচ্ছে আচার। আমরা কম বেশি সকলেই আচার খেতে ভালোবাসি। তাহলে এবার এই আচারের ব্যবসা করলে কেমন হয়? এই ব্যবসা সবসময় বাজার থাকবে, কারণ বছরের বিভিন্ন মরশুমে বিভিন্ন আচারের চাহিদা বাড়ে, তাই এর চাহিদা কখনো কমবে না। আচার বিক্রি করে বহু মহিলা নিজের সংসার চালান। আপনি খুব সহজেই এই ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা ঘর থেকেই শুরু করতে পারেন। পরবর্তীতে ব্যবসা বাড়লে শুরু করলে তখন অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে, তাই প্রথমেই খুব বেশি খরচ হবে না। তবে এই ব্যবসা করার জন্য খোলা জায়গার প্রয়োজন। আচার তৈরি, আচার শুকোনো, আচার প্যাকিং ইত্যাদির জন্য বেশ খানিকটা খোলা জায়গা লাগবে। আচার যাতে দীর্ঘদিন ভালো থাকে তার জন্য পরিচ্ছন্নতা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। ব্যবসা খরচ ও লাভের পরিমাণ কত? এই ব্যবসাটি শুরু করার জন্য খুব বেশি টাকা বিনিয়োগ করতে হবে না। প্রথমে বাড়ি থেকে এই ব্যবসা শুরু করুন, পরে ব্যবসা বাড়লে অন্য জায়গায় ব্যবসা করবেন। মাত্র 10,000 টাকা বিনিয়োগ করলেই এই ব্যবসা শুরু করা যাবে। মাত্র 10,000 টাকা বিনিয়োগ করেই প্রত্যেক মাসে 25 থেকে 30,000 টাকা আয় করতে পারবেন। কিভাবে বিক্রি করবেন? আচারগুলি ছোট ছোট প্যাকেটে অথবা কৌটোতে ভরে বিক্রি করতে হবে। 250 থেকে শুরু করে 500, 1 কেজির কৌটো তৈরি করতে পারেন। আপনার প্রোডাক্ট মানুষের পছন্দ হবে এরকমভাবেই সেটিকে তৈরি করতে হবে। টেস্টের পাশাপাশি প্যাকিংয়ের ওপরও লক্ষ্য রাখতে হবে। আপনি চাইলেই আপনার প্রোডাক্টটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচার করতে পারেন এবং বিক্রি করতে পারেন। এছাড়া অফলাইনে যে কোনো দোকানে পাইকারি, খুচরা বাজার এবং খুচরা চেইনে আচার বিক্রি করতে পারেন। লাইসেন্স, যে কোনো ব্যবসা করতে গেলে তার লাইসেন্সের প্রয়োজন হয়। এটা যেহেতু একটি খাবার জিনিস, তাই অবশ্যই ফুড লাইসেন্সের প্রয়োজন হবে। Food Safety and Standards Authority of India থেকে এই লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। এরকম নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।